পশ্চিমবঙ্গ সরকারের বাংলার বাড়ি প্রকল্প নিয়ে আজ খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। রিসেন্টলি বাংলার বাড়ি প্রকল্প নিয়ে আমরা বেশ কয়েকটি ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করে জানিয়েছেন অনেকের মোবাইল ফোনে এখনও পর্যন্ত বাংলার বাড়ি প্রকল্পের আওতায় কোনো এসএমএস আসেনি। এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন জেনে নেওয়া যাক। আপনারা ইতিমধ্যেই শুনেছেন অনেকের মোবাইল ফোনে এসএমএস এসেছে, আর সেই এসএমএসে ইউডিআইএন ভেরিফিকেশন করতে বলা হচ্ছে, অর্থাৎ আধার ভেরিফিকেশনের জন্য এসএমএস পাঠানো হচ্ছে। যাদের মোবাইল ফোনে এখনও এসএমএস আসেনি তারা কি বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা পাবেন না? এই বিষয়টি নিয়ে অনেকেই কমেন্ট করে জানতে চাচ্ছেন। তো দেখুন, আপনাদের কাছে বিষয়টি স্পষ্ট করে দিচ্ছি। বাংলার বাড়ি প্রকল্পের বাকি থাকা ষোলো লক্ষ pwl লিস্টের প্রত্যেক উপভোক্তার বাড়িতে আবারও একবার সরকারি টিম যাচ্ছে। সেই নির্দিষ্ট উপভোক্তা আদৌ বাড়ি পাওয়ার যোগ্য কিনা সেটা আবারও একবার ক্রস ভেরিফিকেশন করে দেখা হচ্ছে, সুপার চেকিং করে দেখা হচ্ছে। উপভোক্তার বাড়িতে সরকারি আধিকারিকের টিম গিয়ে আবারও একবার ছবি তুলছে, জিও ট্যাগিং করছে। একাধিক পর্যায়ে কিন্তু যাচাই বাছাই চলছে। যাদের বাড়িতে ইতিমধ্যেই সুপার চেকিংয়ের কাজটি হয়ে গিয়েছে তাদের মোবাইল ফোনেই পাঠানো হচ্ছে এসএমএস ইউডিআইএন ভেরিফিকেশনের জন্য। তাই বলছি, আপনার মোবাইল ফোনে এখনও যদি ইউডিআইএন ভেরিফিকেশনের জন্য কোনো এসএমএস না এসে থাকে তাহলে চিন্তিত হওয়ার কোনো বিষয় নেই। আপনি যদি বাংলার বাড়ি প্রকল্পের pwl লিস্টের নাম থেকে থাকে, আপনি যদি একজন যোগ্য উপভোক্তা হয়ে থাকেন, আপনার বাড়িতে যদি এখনও সুপার চেকিংয়ের কাজটি না হয়ে থাকে তাহলে আপনাকে অপেক্ষা করতে হবে। ইতিমধ্যেই প্রত্যেক জেলায় সুপার চেকিংয়ের কাজ চলছে। জানা যাচ্ছে সুপার চেকিংয়ের কাজ কিন্তু প্রায় শেষ। যাদের সুপার চেকিং হয়েছে তাদের মোবাইল ফোনে কিন্তু এসএমএসগুলো পাঠানো হচ্ছে আধার ভেরিফিকেশনের জন্য। কাজেই আপনাকে অপেক্ষা করতে হবে। আর জানিয়ে রাখছি, বাংলা আবাস যোজনা প্রকল্পের pwl লিস্টের সমস্ত উপভোক্তাদের সুপার চেকিং আধার ভেরিফিকেশন হওয়ার পরেই যে বাংলার বাড়ি প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে তেমনটা কিন্তু নয়। এরপরে আরও একাধিক ধাপ রয়েছে। যাদের pwl লিস্টের নাম ছিল তাদের বাড়িতে প্রথম ক্রস ভেরিফিকেশন করা হয়েছে, জিও ট্যাগিং করা হয়েছে, আধার ভেরিফিকেশন চলছে। এরপরে তাদের কিন্তু একটা খসড়া তালিকা প্রকাশ করা হবে। সেই তালিকা টাঙানো থাকবে পঞ্চায়েতে ও ভিডিওতে। আর ওই খসড়া তালিকা নিয়ে যদি কারোর কোনো অভিযোগ থাকে তাহলে দশই নভেম্বরের মধ্যে প্রশাসনকে অভিযোগ জানানো যাবে।
খসড়া তালিকা নিয়ে যদি কারোর কোনো অভিযোগ না থাকে, তাহলে গ্রামসভা ডেকে ওই তালিকা অনুমোদন করে নেওয়া হবে। এরপরেই চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। চূড়ান্ত বা ফাইনাল লিস্টে যাদের নাম উঠবে, তাদেরই ব্যাংক অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা ঢুকবে। আর প্রথম কিস্তি ষাট হাজার টাকা ডিসেম্বর মাসের মধ্যেই যোগ্য প্রকৃত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। আপনার যদি pwl লিস্টের নাম থেকে থাকে, আপনি যদি একজন প্রকৃত উপভোক্তা হয়ে থাকেন, আপনার যদি সত্যিকারের বাড়ির প্রয়োজন হয়ে থাকে, তাহলে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, আপনার টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। আর টাকা ডিসেম্বরের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। আর যারা চিন্তিত ছিলেন যে এখনও এসএমএস আসেনি ইউডিআইএন ভেরিফিকেশনের জন্য, আপনারা অপেক্ষা করবেন, সার্ভের কাজ কিন্তু চলছে। ইউডিআইএন ভেরিফিকেশন তখনই হবে যখন আপনার বাড়িতে ক্রস ভেরিফিকেশনের কাজটি হবে। তারপরেই কিন্তু আপনার মোবাইল ফোনে এসএমএস পাঠিয়ে ইউডিআইএন ভেরিফিকেশন করা হবে। তো এই ছিল আপডেট, যে বিষয়টি নিয়ে অনেকেই কনফিউশনের মধ্যে ছিলেন। অনেকেই কমেন্ট করে জানতে চাচ্ছেন, আমার মোবাইল ফোনে তো এসএমএস আসেনি, তাহলে কি আমি বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাবেন? অবশ্যই পাবেন। আপনি যদি একজন যোগ্য প্রকৃত উপভোক্তা হয়ে থাকেন, কাজগুলো ধাপে ধাপে হচ্ছে, আপনাকে অপেক্ষা করতে হবে। এই বাংলা আবাস যোজনার নতুন আপডেট ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।